আর মুসলমান নামক নামধারী কিছু বেঈমান আর মুনাফিক ওই মূর্তি পূজায় গিয়া শুভেচ্ছা জানায়। এই ভাই জোরে বলেন না কেন, জোরে বলেন। মূর্তি পূজায় গিয়া শুভেচ্ছা জানায়, অভিনন্দন জানায়, গিয়া বলে রোজা আর পূজা নাকি সমান। রাগ টাগ করবেন না কি বললে? যারা মূর্তি পূজা করে এরা আল্লাহর বন্ধু না দুশ্মন? তো দুশ্মনের প্রতি এত মায়া কেন আপনার? আল্লাহ যাকে ট্রিট করলেন যে এটা আমার দুশ্মন, আল্লাহর দুশ্মন আপনার বন্ধু হয় কেমনে? ভাবছেন ভোট দিবে আপনারে না? আপনারে ভোট দিয়ে সংসদে নিয়ে যাবে এরা, এই কাফের আর মুশরিকরা, যারা তার স্রষ্টার সাথে, যারা তার স্রষ্টাকে অস্বীকার করেছে, স্রষ্টার সাথে শরীক সাব্যস্ত করেছে, এরকম বিশ্বাসঘাতক আপনাকে ভোট দিবে আর আপনি সংসদ সদস্য হয়ে যাবেন। বোকার স্বর্গে বাস করছেন, বোকার স্বর্গে। যারা তার স্রষ্টাকে অস্বীকার করে এ কোনোদিন আমার বন্ধু হতে পারে না। মুসলমান ভাইয়েরা আমার, এ মানব জাতি দুনিয়াতে পাঠাবার আগে রূহ জগতে আল্লাহ সমগ্র মানব জাতির রূহগুলোকে একত্রিত করে আল্লাহ একটা ওয়াদা নিয়েছিলেন, কমিটমেন্ট নিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সব মানুষ বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। এই স্বীকৃতিটা ইব্রাহিম নবী যেমন দিয়েছিলেন, নমরুদও তেমন দিয়েছিলেন। এই স্বীকৃতিটা মুসা কালিমুল্লাহ যেমন দিয়েছিলেন, ফেরাউনেও তেমন দিয়েছিল। এই স্বীকৃতি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দিয়েছিলেন, এই একই স্বীকৃতি আবু লাহাব, উতবা, সাইবা, আবু জাহেলরাও দিয়েছিল। কিন্তু দুনিয়াতে এসে এরা আল্লাহর রুবুবিয়ত মানে নাই, আল্লাহকে সত্তা হিসেবে রব হিসেবে মানে নাই। আল্লাহর জায়গায় লাত আর উজ্জা, হুবল আর মানাতকে ইবাদতের উপযুক্ত মূর্তি বানিয়েছে। ঠিক কিনা জোরে বলেন? তো যারা আল্লাহর জায়গায় অন্য কাউকে বসায়া দিছে, এরাই হলো আল্লাহর দুশ্মন, এরাই আল্লাহর দুশ্মন।
তা আল্লাহর দুশ্মন যে সে আমারও দুশ্মন, শুধু দুশ্মন না, জানের দুশ্মন। কথা বলেন না কেন? কোরআন মাজিদে আল্লাহ সূরা মায়েদার 82 নম্বর আয়াতে বলেন, এক তো হচ্ছে দুশ্মন, দুশ্মনের কথা তো এখানে আল্লাহ বললেন। দুশ্মনেরও ক্লাসিফিকেশন আছে, একটু কম দুশ্মন, আবার বড় দুশ্মন, জানের দুশ্মন। রব্বুল আলামিন বলেন, এমনিই তো মুসলমানদের বিপরীতে যত মুসলমান আছে, ডিসবিলিভার্স আছে, আনবিলিভার্স আছে, অবিশ্বাসী আছে, যত কাফের আছে, এরা মুসলমানদের দুশ্মন। কিন্তু এই কাফেরদের ভিতরেও চরম কিছু দুশ্মন আছে। আল্লাহ বলেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ও নবী, এ মানব জাতির ভিতরে মুমিনদের চরম দুশ্মন, চরম একেবারে কলিজার দুশ্মন, চরম দুশ্মন দুইটা সম্প্রদায় পৃথিবীতে আছে। এর মধ্যে এক নাম্বার হলো ইহুদি, দুই নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে। দুর্ভাগ্যজনক ব্যাপার হলো এই ইহুদি আর মুশরিকরা এখন হয়ে গেছে আমাদের বন্ধু। আপনারা মুখ খুলেন না কেন? কথা বলেন না কেন? ইহুদিদের সাথে শান্তি চুক্তি করতে যায় মুসলমানরা, ইহুদিদের সাথে যায় শান্তি চুক্তি করতে, যুদ্ধবিরতির চুক্তি করতে চায় ইসরায়েলের ইহুদিদের সাথে মুসলমানরা। আরব বিশ্বের মুসলমানরা চুক্তি করে ওদের সাথে, যারা তার রবের রুবুবিয়ত অস্বীকার করেছে, যারা তার রবের সাথে শরীক সাব্যস্ত করেছে, যারা তার স্রষ্টাকে অস্বীকার করেছে। এই রকম আত্মঘাতী বেঈমানের সাথে মুসলমান বিশ্বাসীদের কোনো শান্তি চুক্তি কিয়ামত পর্যন্ত হতে পারে না। বেঈমান। এই সমস্ত ভুয়াবাজি চুক্তি নবীর সাথে ইহুদিরা করেছিল, কিন্তু একটাও রক্ষা করে নাই। সব কয়টা চুক্তি ওরা ভেঙেছে। ইহুদি মুশরিকরা কোনোদিন তারা তাদের চুক্তি রক্ষা করে না। এ কারণে কোরআন মাজিদে আল্লাহ দুইটা জাতিকে, পৃথিবীতে তো বহু জাতি আছে, বহু জাতি আছে, বহু বহু। মুসলমান একটা জাতি, হিন্দু একটা জাতি, বৌদ্ধ একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, জৈন একটা জাতি, শিখ একটা জাতি, আরও জানা অজানা বহু জাতি আছে। তারপরে সংশয়বাদী আছে, নাস্তিক আছে, অভাব নাই। কি বলেন?
আল্লাহ বলেন, যত জাতি থাকুক না কেন মুসলমানদের চরম দুশ্মন। কি দুশ্মন? শব্দটা একটু বলেন। আসাদ্দান নাস, মানব জাতির ভিতরে সবচেয়ে কঠিন দুশ্মন। আসাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, মানব জাতির ভিতরে সবচেয়ে চরম কলিজার দুশ্মন মুসলমানদের চরম দুশ্মন দুইটা সম্প্রদায়। এর মধ্যে এক নাম্বার হলো ইহুদি, দুই নাম্বার হলো আল্লাযীনা আশরাকু, যারা শরীক সাব্যস্ত করে আল্লাহর সাথে শিরিক করে বেড়ায় যারা, এরা মুসলমানদের কলিজার দুশ্মন, জানের দুশ্মন। আল্লাহ এটা নির্ণয় করে দিয়েছেন। আল্লাহ, আমরা মসজিদে গিয়া সিজদা দিয়া চাই কার কাছে? আমরা মনে হয় কথা বুঝতেছেন না। সিজদাটা দিয়েই কাকে দেই সিজদা? আর পূজা মণ্ডপে মন্দিরে সিজদা দেয় কারে? মূর্তিরে, ঠিক কিনা জোরে বলেন? কারে দেয়? আর চাই কার কাছে? আর আমরা কার কাছে চাই? তো এই দুইটার গতিপথ কি এক? কুফুরের গতিপথ আর শিরকের গতিপথ, কুফুরের গতিপথ আর তাওহিদের গতিপথ, এটা কি এক? শিরকের গতিপথ আর তাওহিদের গতিপথ কি এক? শিরিক তো মানুষকে জাহান্নামে নিয়ে ছাড়ে, তাওহিদ তো মানুষকে জান্নাতে নিয়ে ছাড়ে। এই দুই জিনিস তো এক নয়। কয়েকদিনের ক্ষমতা লোভের কারণে সবচেয়ে দামি ঈমান, এই ঈমানকে আপনারা হিন্দুদের মন্দিরে গিয়া মূর্তি পূজায় একাত্মতা ঘোষণা করে, তাদের রোজার পূজাকে এক করে, তাদের মূর্তির প্রশংসা করে, আপনি তো মিয়া ভোটের আশায় আপনার জীবনের সবচেয়ে দামি বস্তু ঈমান, ওই ঈমানকে আপনি বিসর্জন দিয়েছেন। আল্লাহ শত্রুকে বন্ধু হিসেবে টেনে নিচ্ছেন আপনি। রাগ করতেছেন? আপনারা মনে হয় এই কথাগুলো বুঝতে পারতেছেন না নাকি? কথা কি চলবে না গোড়ায় দিব? আমাদের দেশের রাজনৈতিক নেতাদের ভিতরে দেখেন এক ধরনের প্রতিযোগিতা লাগছে, মন্দিরে কে কার আগে যাবে। আরে ঠিক একজনে বলেন কেন, সবাই বলেন। কোন দলের নেতারা যায় না, কোন দলের নেতারা যায় না মূর্তি পূজায়? মুসলমানদের উপস্থিতি ছাড়া তো মূর্তি পূজা জমেই না। ঠিকের আয়োজন একজন একজন বলে, কথা বলেন না কেন? জোরে বলেন না কেন?
মূর্তি পূজায় গিয়া শুভেচ্ছা জানানো, অভিনন্দন জানানো, রোজা আর পূজাকে এক করা, আর সেখানে গিয়ে এভাবে মুসলমান প্রণাম করে, প্রণাম, মুসলমান গিয়া প্রণাম করে, এটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি বলে নাকি এটারে বেদিনী বলে? বেদিনী। এটা সমস্ত দলের লোকেরা এই দেশের মুষ্টিময় এক দুইটা দল ছাড়া সব কয়টা দলের লোকেরা আপনার হিন্দুদের মন্দিরে গিয়া এভাবে শুভেচ্ছা আর অভিনন্দন জানায়। আবার এদের মাথায় টুপিও থাকে। এদের মতো ভণ্ড আর প্রতারক ধোঁকাবাজ এই জমিনে হতে পারে না। এই মূর্খ জাহিলে মুরাক্কাব জানেও না কোথায় গেলে ইমান টিকবে আর কোথায় গেলে ইমান টিকবে না, কোন কথা বললে ইমান চলে যাবে, কোন কথা বললে ইমান থাকবে, এটাও জানে না। অন্ধ হয়ে গেছে ক্ষমতায়, ক্ষমতার কারণে অন্ধ হয়ে গেছে। কে ভাই রাগটা করতেছেন নাকি? কোন দলের পক্ষে বলতেছি? এটা নির্দলীয় লোকজনের মাহফিল, নির্দলীয় বলতেছি। আমি কোনো দলমল করি না। আল্লাহর কোরআন সামনে, কোরআন মাজিদ রেখেই বলছি, বাংলাদেশের তথাকথিত কোনো রাজনৈতিক দলের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আমার নাই। তবে কোরআন সুন্নায় যা আছে তা বলতে হবে। এই মুহূর্তে আমাদের দেশে এই বর্ণচোরা, আমাদের দেশের এই দ্বিচারী আচরণের, দ্বিচারিতার আচরণের মানুষ যারা আছে, যারা বলে এই দেশে ইসলাম কায়েম করতে চায়, যারা বলে এই দেশে মুসলমানদের ম্যান্ডেট নিয়ে মুসলমানদের হেন করবে তেন করবে, অথচ তারা মন্দিরে গিয়া ইমান বিক্রি করছে। তো এটার প্রতিবাদ করা আমাদের দায়িত্ব না? আমাদের ইমান রক্ষা করা। আরে ভাই, যে তার ইমানের হেফাজত করতে পারে না, যে তার ইমানের নিরাপত্তা দিতে পারে না, তারে আপনি ভোট দিয়া মস্ত ক্ষমতার মসনদে পাঠাইয়া দিয়া, তারে আপনি সংসদে পৌঁছাইয়া দিয়া, যে তার নিজের ইমানেরই হেফাজত জানে না, যে তার নিজের ইমানকে হেফাজত করতে পারে না, ইমানের নিরাপত্তা দিতে পারে না, সে কিভাবে জাতির নিরাপত্তা দিবে? কোনোদিনই সম্ভব না এটা। আল্লাহ যাদেরকে বলেন শত্রু, হ্যাঁ না না, আপনি তো আমার বন্ধু। কে কথা বলেন না কেন? হিন্দুদের মূর্তি পূজায় যায়া, হিন্দুদের মূর্তি পূজায় গিয়া যে এই প্রশংসা করেন মূর্তি, আপনার মসজিদে জুমার দিন এসে কোনোদিন কোনো হিন্দু নেতা বক্তৃতা দিয়া বলছে যে আমি কিন্তু আল্লাহর উপরে ঈমান আনছি? বলছে? এদেশে হিন্দু মন্ত্রী নাই, ছিল না? এ ভাই, এদেশে হিন্দু মন্ত্রী ছিল না? এদেশে হিন্দু এমপি ছিল না? হিন্দু উপজেলা চেয়ারম্যান ছিল না? তো তার এলাকায় মুসলমান ছিল না? তার এলাকায় মসজিদ মাদ্রাসা ছিল না? কই একটা হিন্দু মন্ত্রী, একটা হিন্দু এমপি তো কোনোদিন মুসলমানদের মসজিদে গিয়ে অথবা মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান ঈদের নামাজে ঈদগাহেতে গিয়ে মুসলমানদের কি শুভেচ্ছা জানায় নাই, মসজিদে গিয়ে অভিনন্দন জানায় নাই, মসজিদে গিয়ে রবের প্রশংসা করে নাই। আর তোমার মতো মূর্খ হিন্দুদের মন্দিরে গিয়ে প্রশংসা করো, তোমার মতো মূর্খ, তোমার মতো এরকম বেদিনা দ্বিচারী মুনাফিক এই জমিনে আর হতে পারে না। স্বপ্ন দেখছেন মাত্র 8% অমুসলিমদের ভোট নিয়ে আপনারা ক্ষমতায় চলে যাবেন, স্বপ্ন দেখতেছেন আপনারা। যে তার মালিককে স্বীকার করে না, যে তার স্রষ্টাকে স্বীকার করে না, যার সম্পর্ক স্রষ্টার সাথে ডিসকানেক্টেড, সে দিবে আপনারে ভোট। আচ্ছা, যে লোক তার আপন বাপরে অস্বীকার করে, হে বুঝে আপনারে বাপ ডাকবো? কথা বুঝেন নাই? যে তার বাপের স্বীকার করে না, সে বুঝে আপনারে বাপ ডাকবে? তো যেই মানুষটারে আল্লাহ বানাইছে, সে বানানেওয়ালারই স্বীকার করে না, সে কি আমার বন্ধু হইতে পারে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।